হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ তোমাদের সামনে এমন একটা ভিডিও তুলে ধরব, এর বিষয়বস্তু তোমরা অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে ফেলেছ। হ্যাঁ, আমরা যারা পাখির ছবি তুলতে বা পাখি দেখতে ভালোবাসি, তারা বছরের কোন সময়ে কোথায় গেলে কোন ধরনের পাখি দেখতে পাবো সেই সমস্ত বিষয়ে কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি টু মার্চ মাসে এই সময়টা পাখিদের দেখার সবথেকে সুবর্ণ সময়। এই সময় আমাদের আশেপাশের বিভিন্ন জলাশয়, খাল, বিল প্রভৃতি জায়গায় স্থানীয় পাখিদের সাথে সাথে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখিদের দেখা মেলে। তাই এই সময় আমরা পরিযায়ী পাখির খোঁজে বর্ধমানের পূর্বস্থলীর চুপিরচর বা দক্ষিণ 24 পরগনার বারুইপুর, বকখালি, হেনরি আইল্যান্ড বা ফ্রেজারগঞ্জ প্রভৃতি জায়গায় প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির দেখা পাই। এছাড়া উত্তরবঙ্গের গজলডোবা বা ডুয়ার্সে কিংবা উড়িষ্যার মংলাজুড়ি বা রাজস্থানের ভরতপুর প্রভৃতি অঞ্চলেই প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির দেখা পাওয়া যায়। এদের মধ্যে কিছু উল্লেখযোগ্য পাখি যেমন northern shoveler, red crested pochard, common pochard, pelican, northern pintail, pied avocet, northern lapwing, বিভিন্ন ধরনের র্যাপ্টার্স ইত্যাদি পাখির দেখা মেলে। এপ্রিল থেকে গরমের শুরুর দিকে বেশ কিছু গরমের পাখির মাইগ্রেশন ঘটে আমাদের আশেপাশে বিভিন্ন জঙ্গলে। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন Indian paradise flycatcher, Indian pitta, hooded pitta, bluetail bee eater, chestnut bee eater, মোনার্চের মতো বিশেষ কিছু পাখি। এছাড়া নর্থ বেঙ্গলের লাটপাঞ্চার অঞ্চলে এই সময় rufous hornbill, pied hornbill, greater hornbill, trogon, different types sunbird, frog mouth আরও অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়। তাই জন্য তো লাটপাঞ্চরকে পাখির স্বর্গ বলা হয়। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত রংটং অঞ্চলে দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের কাক্কু জাতীয় পাখির ভ্যারাইটি। এছাড়া জর্ডান বাজা, ব্ল্যাক বাজা, কলার ফ্যালকোনেট, গ্রিন ম্যাকপাই বিভিন্ন পাখি।
অক্টোবর থেকে কলকাতার রাজারহাট অঞ্চল, হরিণঘাটার ডেয়ারি ফার্ম অঞ্চলের আশেপাশে দেখা মেলে রেড মুনিয়া, ট্রাইকালার মুনিয়ার মতন বিশেষ কিছু সুন্দর পাখি। আর নভেম্বর থেকে আবার যখন শীতের আমেজ শুরু হয়, তখন থেকেই আমাদের আশেপাশের বিভিন্ন জঙ্গলে, জলাশয়ে শীতের পরিযায়ী পাখির আগমন শুরু হয়। তাদের মধ্যে Siberian rubythroat, stonechat, Siberian blue throat, variegated ফ্লাইক্যাচারের মতন পাখি উল্লেখযোগ্য।
তাহলে কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।